সরস্বতী পুজোর প্যান্ডেলে ভোরের দিকে হঠাৎ আগুন হাতে গোনা আর কয়েকটা দিন বাকি কারোর অজানা কিছু নেই যে কালনায় সরস্বতী পুজো কিভাবে হয় কালনা সরস্বতী বিখ্যাত সেই কারণে পুজোর বেশ কয়েক মাস আগে থেকেই ক্লাবগুলি ব্যস্ত হয়ে পড়ে সরস্বতী পুজোর অভিনব নিত্য নতুন প্যান্ডেল করতে লক্ষ লক্ষ টাকা খরচ করে প্যান্ডেলের পেছনে সেই মতোই কালনা বারুই পাড়ার নটরাজ ক্লাব সরস্বতী পুজো উপলক্ষে আট লক্ষ টাকার বাজেট নিয়ে নেমে পড়েছিল প্যান্ডেল শুরুর কাজে দুর্ভাগ্যবশত ভোরের দিকে সকলে যখন ঘুমে মগ্ন আনুমানিক ভোর চারটে নাগাদ এলাকাবাসীরা দেখতে পায় প্যান্ডেলে জ্বলছে দাও দাউ করে আগুন খবর দেওয়া হয় সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে তবে কীভাবে লাগলো আগুন এখনো পর্যন্ত তা জানা যায়নি আগুন ধরার ঘটনায় ক্লাবের মেম্বারদের মন ভারাক্রান্ত হাতে গোনার কয়েকটা দিন বাকি আবার কিভাবে তারা সবকিছু নিয়ন্ত্রণে আনবে সেটা নিয়ে চিন্তিত কিভাবে এই ক্ষয়ক্ষতি পূরণ হবে সেটা এখন ক্লাবের কর্মকর্তাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ বলছি যে এই যে সরস্বতী পুজোর সামনে আসছে তার আগে আপনাদের প্রস্তুতি হচ্ছিল প্যান্ডেলে কি ঘটেছিল কালকে আজকে ভোর চারটের সময় বাড়িতে ডাকা ডাকি যে ক্লাবের প্যান্ডেলে আগুন লেগে গেছে তো রাস্তা দিয়ে কিছু লোক যাচ্ছিল তারা খবর দেয় যে আগুন লেগে গেছে তখন সব পাড়ার লোক দৌড়ে আসে দিয়ে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেড এসে সম্পূর্ণ কাজটি কাজটি পুরো সম্পূর্ণ করে তারপরে ওরা চলে যায় আচ্ছা কতটা ক্ষয় ক্ষতি হলো আমাদের যে থিমটা ছিল গাছটা নিয়ে সেই গাছটা পুরোটাই ঝুরিসাত হয়ে গেছে এটা কি কাউকে কি ছন্দ করছেন না এরকম তো কোনো কারো সঙ্গে মতবিরোধ কিছু হয়নি ছন্দ করার কোনো প্রশ্ন আসছে না কিন্তু বোঝা যাচ্ছে না কি থেকে কি হলো আসলে ইলেকট্রিকের আগুন বা ইলেকট্রিকের আগুন তো হবে না কারণ গাছে যে তারটা দেওয়া আছে সেই তারটার সঙ্গে কোনো ইলেকট্রিকের সংযোগ করা নেই আর যা তার আছে বাইরে দেওয়া আছে সেই তারগুলোই তো কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি তা এখন সাধারণত বোঝা যাচ্ছে না কি থেকে কি হলো এটা নিয়ে কি থানায় কোনো কিছু অভিযোগ যেমন থানায় কিছু অভিযোগ জানানো হয়নি দেখছি আমরা কী করা যায় কী নাম আপনার সুদীশ সরকার নটাস ক্লাবে সেট হতে সামনেই তো সরস্বতী পুজো তার আগে আপনাদের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব চলছিল আচ্ছা কত টাকার বাজেট ছিল এবং কি ছিল কি ঘটলো যে আগুন ধরে গেল মানে কি সন্দেহ হচ্ছে সন্দেহ তো কাউকে করার মতো কিছু ব্যাপার নেই কারণ কাউদের সঙ্গে আমার কোনো ট্রাসেল নেই আমাদের কোনো কারণ তো ন্যাচারালি এখানে কাউকে সন্দেহ করব এমন কোনো ব্যাপার নেই কোনো রকমভাবে অ্যাক্সিডেন্টলি কিছু একটা ঘটনা ঘটেছে এখনো প্রপারলি জানি না কি হয়েছে দেখতে হবে কতটা পুড়েছে তাও গাছটা যেটা মানে থিমের মেন মূল আকর্ষণ ছিল সে গাছটা মোটামুটি পুরোটাই নষ্ট হয়ে গেছে আচ্ছা কটা গাড়ি আসছিল ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেডে দুটো গাড়ি আসছিল ওরা খুব মানে ফাস্ট রেসপন্স করেছে একদম পুরো আগুন ফায়ার অফ করে দিই তারপরে ওরা কখন জানতে পারলেন যে আগুন ধরে গেছে চারটের সময় আমরা জানতে পেরেছি এটা নিয়ে কি কোনো অভিযোগ বা কিছু করবেন দেখি এখনো কিছু ভাবনা চিন্তা করি কিন্তু তাদের তরফ থেকে এখন কথা বলা হোক সবাই মিলে তারপরে দেখি কি করা যায় তারপরে কি নাম আপনার আমার নাম ধ্রুবজ্যোতি গাঙ্গুলি